মেশিনটা নষ্ট হওয়ার আর সুযোগ পাইলো না, তার তোরও ঠিক আছে সব। দেখি খুললা কি হয়েছে। স্টপ স্টপ, হ্যাঁ এটা বেল্ট খুললাম। প্রিয় দর্শক, এই যে মেশিনটা নষ্ট হয়ে গেছে গা হঠাৎ করে, দেখি এটা আর ব্যারিং গেছে গা হয়তো না কি হয়েছে, দেখি খুলে দেখতে দেখলে বুঝতে পারবো। এটা দেখা যায় ঠিকই আছে, এটা ঠিক আছে। এই যে ওই ওই যে ব্যারিং গেছে, এই যে বাজে। প্রিয় দর্শক দেখতে থাকেন, এই যে আমি মেশিনটারে ঠিক করব, মেশিনটা নষ্ট হয়ে গেছে গা। দেখি চেষ্টা থাকলে তো উপায় হয়, দেখি করতে থাকি। প্লেনার রান্দাটা হঠাৎ করে ঘুরতেছে না, মানে বুঝলাম যে ব্যারিং গেছে কিনা, তো ব্যারিংটা গেছে গা, ব্যারিংটা ঠিক করবো। ডিস্টার্ব কর। প্রিয় দর্শক, মেশিনটা খুললাম, দেখলেনই তো, এটা এখন ব্যারিং গেছে গা দুইটা, খুলে দেখলাম। অন ব্যারিং গুলা কিনে আনতে পাঠাইতেছি, কিনে আনতে পরে লাগামু ইনশাল্লাহ। লাগানোর পরে পরবর্তী ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।